আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন garments tech for Bangla. তো আজকে এই ভিডিওতে আমি দেখাবো ফ্ল্যাটলক মেশিনে কিভাবে আপনারা সুতা লাগাবেন। গার্মেন্টস কাজ করার প্রথমেই ফ্ল্যাটলক মেশিনে সুতা আপনাকে লাগানো শিখতে হবে, কারণ আপনি যখন গার্মেন্টসে কাজ করবেন আপনার মেশিনের সুতা কিন্তু আপনাকেই লাগাতে হবে, কেউ কিন্তু লাগাই দিবে না। এবং আপনি যদি মেশিনের সুতা সঠিকভাবে লাগাতে না পারেন তাহলে কিন্তু আপনি যখন কাজ করবেন এবং এই কাজের নানান সমস্যা হতে পারে, যেমন আপনার টেনশন ছিঁড়ে যেতে পারে, টেনশন লুজ হতে পারে, আপনার সেলাইয়ের স্কিপ পড়তে পারে। তো এই ধরনের নানান সমস্যার সম্মুখীন হতে হবে আপনাকে। তার জন্য প্রথমেই ফ্ল্যাটলক মেশিনের সুতা লাগানো সঠিকভাবে আপনাকে শিখতে হবে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করি। ভিউয়ার্স, ফ্ল্যাটলক মেশিনের সুতা লাগানোর জন্য মেশিনের সামনে এখানে দেখেন তিনটা প্লেট স্ট্যান্ড আছে। এই প্লেট স্ট্যান্ডে মেশিনের নিডেলের সুতা ব্যবহার করবেন এবং ডান দিকে যে দুইটা প্লেট স্ট্যান্ড আছে এখানে বাইরের দিকে মেশিনের লুবারের সুতা ব্যবহার করবেন এবং ভিতরের দিকে এইখানে মেশিনের চিলকাটি সুতা ব্যবহার করবেন। তো আমরা প্রথমে মেশিনের লুবারের সুতা লাগাবো। তো মেশিনের লুবারের সুতা লাগানোর জন্য মোট সতেরো জায়গায় পয়েন্ট আছে। তো মেশিনের বাইরের দিকে এই যে স্প্রিং যে সেট আপের এইখানে আছে মোট আটটা পয়েন্ট, বাদ বাকি পয়েন্টগুলো আছে মেশিনের ভিতরে। তো এই বাইরের দিকের এই পয়েন্টগুলো সুতা লাগানোর জন্য তো প্রথমেই স্ট্যান্ডের উপরে এই সুতাটা লাগাই নিয়ে পরে স্ট্যান্ডের দ্বিতীয় সুতাটা লাগাই নিব। উপরে দেখেন এখানে ডান দিকে যে পয়েন্ট আছে ডান দিকের এই পয়েন্টে সুতাটা লাগাই নেবেন। তারপর এই পাইপের উপর দিক থেকে সুতাটা নিচ দিকে দিতে থাকবেন। নিচ দিয়ে যখন সুতাটা বের হয়ে যাবে পরে সুতার মাথা ধরে তারপর মেশিনের স্প্রিংয়ের উপরে দেখেন এখানে তিনটা পয়েন্ট আছে, তিনটা পয়েন্টে সুতা লাগাবেন। তো প্রথম সুতাটা আপনারা বাইরের দিক থেকে ভিতরে দিবেন, দেওয়ার পর পরবর্তী পয়েন্টের ভিতর থেকে সুতাটা বাহির দিকে আনবেন। তারপর তিন নাম্বার এই পয়েন্টে সুতাটা লাগাই নেবেন। লাগাই নিয়ে পরে মেশিনের স্প্রিংয়ের এখান থেকে দুইটা প্লেট আছে, দুই প্লেটের মাঝখান দিয়ে সুতাটা দিয়ে দিবেন। তারপর স্প্রিংয়ের পরবর্তী যে পয়েন্ট আছে এই পয়েন্টে সুতাটা লাগাই নেবেন। এখন মেশিনের ভিতরের পয়েন্টগুলোতে সুতা লাগানোর জন্য মেশিনের কাভারগুলোকে খুলে নেব। তারপর মেশিনের নিচে দেখেন এখানে একটা পয়েন্ট আছে, এই পয়েন্টটাও সুতাটা লাগাই নেবেন। লাগাই নেওয়ার পর এখানে যে পাইপের বা ফাটা যে অংশটার মতো দেখতে পাচ্ছেন এই নাড়ির মতো এই জায়গাটায় আপনার সুতাটা ভিতরে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে একটা পয়েন্ট আছে, এই পয়েন্টটা সুতাটা লাগাই নিয়ে পরে মেশিনের এখানে দেখেন একটা বাটন আছে, এই বাটনটাকে যখন নিচে চাপ দিবেন তখন এখানে দেখেন পয়েন্ট বিশিষ্ট একটা পার্টস উপরে উঠে যাবে। তো এখানে তিনটা পয়েন্টের বিরুদ্ধে সুতাটা লাগাই নিয়ে মেশিনের লুবারের পূর্বে কিন্তু আরেকটা পয়েন্ট আছে, এই পয়েন্টটাও আপনার সুতাটা লাগাই নেবেন। তো এখানে সুতাটা লাগাই নেওয়ার পর মেশিনের লুবারের গোড়ার দিকের এই পয়েন্টের সুতা ডান দিক থেকে বাম দিকে দিয়ে বের করে নেবেন। তারপর মেশিনের চাকাটা ঘুরাইয়ে লুবারের একবার মাথার এই পয়েন্টে সুতাটা লাগাই নেবেন।
তো এখানে সুতাটা লাগানোর পর মেশিনের চাকাটা একটু ঘুরাইয়ে এই লুবারের মাথাটা ডান দিক থেকে বাম দিকে দিয়ে দেবেন। তো এখানে দেখেন প্লেট এবং দাঁতের নিচে দেখেন এখানে লুবারের যে মাথা যে সুতাটা দেখা যাচ্ছে, তো এই মাথা থেকে সুতাটা ধরে পরে সুতাটা এভাবে বের করে নেবেন। তো এখানে লুবারের সুতা লাগানো শেষ, সুতার এভাবে থাকবে। তারপর আপনি মেশিনের কাভারগুলো লাগাই নেবেন। তো আমাদের মেশিনে কিন্তু লুবারের সুতা লাগানো শেষ, এখন নিডেলের সুতা লাগাবো। তো প্রথমে আমরা বাইরের নিডেলের সুতা লাগাবো এবং আমরা এই কাজের জন্য দুইটা নিডেল ব্যবহার করছি। তো প্রথমেই স্ট্যান্ডের উপরে এই সুতাটা লাগাই নিয়ে পরে স্ট্যান্ডের দ্বিতীয় সুতাটা লাগাই নিব। তারপর পর্যায়ক্রমে আমরা পূর্বে যে সুতাগুলো লাগাইছিলাম যে পয়েন্টে, এখানে সেম ওই একই প্রসেস, ওই একইভাবে আমরা প্রত্যেকটা পয়েন্টে সুতা লাগাই নিব। তো মেশিনে নিডেলে সুতা লাগানোর জন্য মোট পনেরো জায়গায় পয়েন্ট আছে। উপরে এখানে আছে ছয়টা পয়েন্ট। তো উপরের এই পয়েন্টটা সুতা লাগাই নেওয়ার পর লুবারের সুতার যে পাইপের যে পয়েন্টটা ছিল এখানে আর পাইপের এই পয়েন্টটা নেই, বাদ বাকি পয়েন্টগুলো সেম ওই একইভাবে আমরা সুতাটা লাগাই নিব। তারপর দেখেন মেশিনের এখানে থাকা প্রত্যেকটা পয়েন্টের এখানে তিনটা করে পয়েন্ট আছে। সুতা লাগানোর সময় আমরা খেয়াল রাখবো হলো বাইরের নিডলে যখন সুতা লাগাবো তো এইখানে যে তিনটা করে পয়েন্ট আছে এই পয়েন্টের বাইরের দিকে যে পয়েন্ট আছে, তো এখানে বাইরের দিকের পয়েন্ট হলো বাইরের নিডলে সুতা লাগাবো এবং মাঝখানে নিডলের জন্য মাঝখানে পয়েন্টগুলোতে সুতা লাগাবো এবং ভিতরের নিডলের জন্য ভিতরের পয়েন্টগুলোতে সুতা লাগাবো। তো আমি এখানে প্রত্যেকটা পয়েন্ট বাইরের দিকের পয়েন্টগুলো একের পর এক সুতাটা লাগাই নিচ্ছি। তো এভাবে সুতাটা লাগানো একের পর এক প্রতিটা পয়েন্টে সুতাটা লাগাই নিয়ে পরে মেশিনের নিডেলে সুতাটা আমি লাগাই নিব। তো আমার মেশিনে একটা নিডেলে সুতা লাগানো শেষ এবং অপর নিডেলে সুতা লাগানোর জন্য সেম একইভাবে প্রত্যেকটা পয়েন্টে আমি সুতাটা লাগাই নিব। এবং যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো আমি প্রত্যেকটা পয়েন্টে সুতাটা এভাবে লাগাই নিয়ে পরে নিডেলে সুতাটা লাগাই নিচ্ছি। তো আমাদের মেশিনে কিন্তু সুতা লাগানো শেষ। তো এখন আমরা এক পিস বডি করে দেখব যে আমাদের মেডি মেশিনে সুতা লাগানো কমপ্লিট হলো কিনা বা মেশিনে সেলাই ধরে কিনা। তো আমি এক পিস বডি হ্যাম করে দেখি। তো এই হ্যাম কীভাবে করবেন এর উপর কিন্তু আমার এই চ্যানেল থেকে ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটার নোটিফিকেশান আমি উপরে দিয়ে দিচ্ছি, এখান থেকে আপনারা হ্যামের কাজটা শিখতে পারেন। তো বডিটা হ্যাম করেছি, দেখেন না বডিটা কিন্তু আমাদের সেলাই হয়েছে। তো আমাদের মেশিনে সুতা লাগানো ঠিক আছে।